তো টিনিয়াসিস বা দাঁত রোগের সবচেয়ে বড় একটা বিষয় হচ্ছে এই দাঁত রোগটা সহজে ভালো হতে চায় না। যদি প্রপার ট্রিটমেন্ট না হয় সেক্ষেত্রে কিন্তু সহজেই ভালো হতে চায় না। যদি প্রপার ট্রিটমেন্ট হয় সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে টিনিয়াসিস রোগটা ভালো হয়ে যায়। হ্যাঁ, তো টিনিয়াসিস মূলত বেশ কয়েকটা টাইপের হয় বা বেশ কয়েকটা পার্টে হয়। হচ্ছে এক নম্বর টিনিয়া ক্যাপিটাস, অর্থাৎ মাথায় হওয়া, টিনিয়া ক্যাপিটাস মাথায় হওয়া। টিনিয়া বার্বি, এটা হচ্ছে দাড়িতে হওয়া, মুখমণ্ডলের দাড়ির অংশে হওয়া। তারপরে টিনিয়া ক্রুরিস, মূলত জেনিটাল এরিয়ার আশেপাশে এটা হয়ে থাকে, সবচেয়ে বেশি হবে। তারপরে টিনিয়া কর্পোরিস, ঘাড়ে এবং গলায়, এটাও বেশি তুলনামূলকভাবে। তারপরে টিনিয়া ফেসি, যেটা মূলত মুখে হয়, টিনিয়া ফেসি যেটা মূলত মুখে হয়ে থাকে। টিনিয়া ম্যান্নাম, যেটা হাতে হয়ে থাকে, অলরেডি চিত্রটা দেখিয়েছি। তারপরে টিনিয়া পেডিস, নখের ফাঁকে দুই আঙ্গুলের মাঝখানে হয়। আর একটা হচ্ছে অনিকোমাইকোসিস, অনিকোমাইকোসিস। তাহলে এই যে tinea capitis, tinea barbae, tinea cruris, tinea corporis, tinea faciei, tinea manuum, tinea pedis এবং অনিকোমাইকোসিস, এই 8 ধরনের টিনিয়াসিস বা দাউদ রোগ আমাদের সাধারণত এই এশিয়া মহাদেশের এই অঞ্চলগুলোতে বা এই দেশগুলোতে সবচেয়ে বেশি দেখা যায়। তো ট্রিটমেন্ট স্ট্র্যাটেজিটা কিন্তু সেম সেম বা কাছাকাছি, বুঝতে পারছেন? কিন্তু পয়েন্ট বা পার্ট গুলো আলাদা আলাদা। আগেই বলে রাখি, যত রকমের ওষুধ আপনারা ব্যবহার করেন না কেন টিনিয়াসিস বা দাউদের ক্ষেত্রে একটা ওষুধ শুধু অ্যাভয়েড করবেন, সেটা হচ্ছে স্টেরয়েড জাতীয় যে কোনো ক্রিম, ওয়েনমেন্ট এবং ট্যাবলেট। ক্রিম, ওয়েনমেন্ট, লোশন এবং ট্যাবলেট, স্টেরয়েড জাতীয় যত ক্রিম আছে, যত ওয়েনমেন্ট আছে, যত ট্যাবলেট আছে, সবগুলোই আমরা টিনিয়াসিস এর ক্ষেত্রে অ্যাভয়েড করবো। সবগুলো কি করব? টিনিয়াসিস এর ক্ষেত্রে অ্যাভয়েড করব, যেটা মূলত দাউদকে আরো বাড়িয়ে তোলে। এটা মূলত দাউদকে আরো বাড়িয়ে তোলে, যেটা দাউদের জন্য বিপজ্জনক বলা হয়, দাউদের জন্য বিপজ্জনক বলা হয় এই স্টেরয়েডাল ড্রাগস গুলো বা স্টেরয়েডাল মেডিসিন গুলো। এখন সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে যে আমরা যখন টিনিয়াসিস এর ট্রিটমেন্ট দিব, ট্রিটমেন্ট দিব, ট্রিটমেন্ট দেওয়ার সময় একটা বিষয় খেয়াল রাখতে হবে যে এটা বডির কোন পার্টে হচ্ছে। টিনিয়াসিস এর ট্রিটমেন্ট দেওয়ার সময় এই বিশেষ করে এই সমস্যাটা বা বিশেষ করে কি বলবো যে টিনিয়াসিসটা মূলত বডির কোন পার্টে হচ্ছে তার উপর ডিপেন্ড করে ওয়েনমেন্ট বা ঔষধগুলো আমরা ডোজ নিয়ন্ত্রণ করে আমরা দিয়ে থাকবো। মূলত দাউদ বা এই টিনিয়াসিস রোগের যে জীবাণুটা বিশেষ করে আমাদের বডিতে যে প্রবেশ করে, হ্যাঁ, এটা মূলত একটা ছত্রাকজনিত রোগ বা fungal infection, ছত্রাক বা fungal infection জনিত রোগ, যেটা মূলত অ্যান্টিফাঙ্গাল ড্রাগস এর মাধ্যমে দীর্ঘমেয়াদী একটা ট্রিটমেন্টের শরণাপন্ন হয়ে বা ট্রিটমেন্ট নিলে এটা কিন্তু সেরে যায়। তবে কিছু কিছু ক্ষেত্রে দেখবেন যে দাউদের চিকিৎসা এর আগেও করেছে কিন্তু এখন হয়তো বা বাদ দিয়েছে, সেক্ষেত্রে আবার দেখা দিচ্ছে, সেক্ষেত্রে আবার দেখা দিচ্ছে। তো এই জিনিসগুলো একটু খেয়াল রাখতে হবে। যদি ডোজ কমপ্লিট করে ওষুধ সেবন না করে, যদি ডোজ কমপ্লিট করে ওষুধ সেবন না করে, সেক্ষেত্রে কিন্তু অনেকাংশে এটা আবারও হতে পারে, এটা আবারও হতে পারে। এই জন্য আমরা যেটা করব যে এই যে টিনিয়াসিস এর ক্ষেত্রে এটাকে অবহেলা না করে এর ডোজ মেনটেনিং করে আমরা ওষুধগুলো প্রদান করবো। আচ্ছা, তারপরে এই যে দেখেন টিনিয়া ক্যাপিটাস, যেটা মূলত মাথার অংশে হয়ে থাকে, এই যে মাথার চুলের বেশ ফাঁকে ফাঁকে জায়গায় দেখা যাচ্ছে যে টিনিয়া ক্যাপিটাস, হ্যাঁ এটা খুবই কম হয়, তবে কিছু কিছু ক্ষেত্রে দেখা দেয়, কিছু কিছু ক্ষেত্রে দেখা দেয়। আচ্ছা, তারপরে আরেকটা আছে যেটা মুখে, টিনিয়া ফেসি, যেটা সবচেয়ে বাচ্চাদের বেশি হয়, বাচ্চাদের ক্ষেত্রে এই টিনিয়া ফেসিটা সবচেয়ে বেশি দেখা দেয়। তো এই যে tinea facie, tinea corporis, tinea cruris, tinea manuum, যে বিষয়গুলো নিয়ে আলোচনা করলাম, সবগুলো ট্রিটমেন্ট স্ট্র্যাটেজি প্রায় প্রায় কাছাকাছি এবং সেম, প্রায় কাছাকাছি এবং সেম। এখন যদি আমরা নিয়মিতভাবে বা নিয়মতান্ত্রিকভাবে যদি ট্রিটমেন্ট দিতে পারি, ডোজ মেনটেনিং করে যদি পেশেন্ট খেতে পারে, আল্লাহর রহমতে পেশেন্ট সুস্থ হয়ে যাবে। এই টিনিয়াসিসটা মূলত ত্বকের উপরে অংশে কিছুটা সাদাটে ভাব থাকবে এবং কিছু সময় পরে চামড়া উঠে যেতে থাকবে এবং লাল হতে থাকবে। পাশাপাশি বাউন্ডারি লাইন বা বর্ডার লাইন তৈরি হবে, তৈরি হবে, যে বর্ডার লাইনটা দেখলে আমরা নির্দ্বিধায় বুঝতে পারবো যে এটা টিনিয়াসিস। এখন যদি বর্ডার লাইন না থাকে, যদি বর্ডার লাইন না থাকে তাহলে বুঝতে হবে এটা স্কিনের অন্য ডিজিজ বা স্কিনের অন্য কোনো রোগ। কিন্তু টিনিয়াসিসের ক্ষেত্রে ম্যাক্সিমাম টাইপে দেখবেন বা ম্যাক্সিমাম সময়ে দেখবেন যে এটা একটা বর্ডার লাইন তৈরি হয়। এই যে দেখেন যে চিত্রটা শেয়ার করেছি, টোটাল চিত্রটাতে একটা বর্ডার লাইন দেখা যাচ্ছে, টোটাল চিত্রটাতে একটা বর্ডার লাইন বা বাউন্ডারি দেখা যাচ্ছে, যেটা মূলত টিনিয়াসিসের ক্ষেত্রে সবচেয়ে কমন, সবচেয়ে কমন। এই যে দেখেন একটা বর্ডার লাইন বা উঁচু হয়ে আছে, এটা হচ্ছে টিনিয়াসিসের বর্ডার লাইন। অর্থাৎ এটা যত দিন যাবে বাড়তে থাকবে, বড় হতে থাকবে। অনেকে আগে দেখতাম যে কবিরাজি টাইপের কিছু চিকিৎসা করতো বা গাছের পাতা এরকম কিছু নিয়ে চিকিৎসা করতো, আসলে সেটা দিয়ে আসলে ভালো হয় কিনা এটা সঠিক তথ্য আমার জানা নেই, অনেকের ক্ষেত্রে হতে পারে বা এটা নিয়ে অনেক রকম মতবিরোধ থাকতে পারে। তো আমরা as a primary health care physician হিসেবে প্রাইমারি লেভেলের যে ট্রিটমেন্ট আছে সেটা সম্পর্কে এখন ধারণা লাভ করবো বা জানবো। প্রথমে সচরাচর আমরা প্রাইমারি লেভেলে যে ট্রিটমেন্টটা অ্যাপ্লাই করবো সেটা হচ্ছে এক নম্বরে বলা হচ্ছে ক্যাপসুল, ক্যাপসুল ফ্লুগাল, যেটা ফ্লুকোনাজল গ্রুপের, এটা একটা অ্যান্টি ফাঙ্গাল ড্রাগস, এটা একটা অ্যান্টি ফাঙ্গাল ড্রাগস যেটা ফ্লুগাল নামে পাওয়া যায়, ফ্লুগাল নামে পাওয়া যায় স্কয়ার কোম্পানির, স্কয়ার কোম্পানির ফ্লুগাল নামে পাওয়া যায়।
এটা 150 মিলিগ্রাম, 50 মিলিগ্রাম এবং 200 মিলিগ্রামেও পাওয়া যায়, অনেক ওষুধ 200 মিলিগ্রামে পাওয়া যায়। তবে যদি মুখে হয় এবং যদি দেখা যাচ্ছে যে কুচকিতে হয়, মুখে এবং কুচকিতে হয়, সেক্ষেত্রে 150 মিলিগ্রাম ক্যাপসুল এটা প্রতিদিন একটা করে দিব, প্রতিদিন একটা করে 7 থেকে 14 দিন, প্রতিদিন একটা করে 150 মিলিগ্রাম ক্যাপসুল প্রতিদিন একটা করে। কোন কোন জায়গায় হলে? যদি কুচকিতে হয় বা জেনিটাল এরিয়ার আশেপাশে হয় এবং ফেসের এরিয়াতে হয়, মুখমণ্ডলের এরিয়াতে হয়, এই জায়গাগুলো অতি সংবেদনশীল জায়গা, এই জায়গাগুলো হচ্ছে অতি সংবেদনশীল জায়গা। এই জায়গাগুলোর সেন্সরি অর্গান বা সেন্সরি নার্ভগুলো খুব দ্রুত কাজ করে, সংবেদনটা দ্রুত পাঠায়, যার কারণে ছড়িয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। এখানে ডোজটা একটু বাড়িয়ে দিলেও সমস্যা নেই। তাহলে ফ্লুকোনাজল গ্রুপের ওষুধ 150 মিলিগ্রামে জেনারেলি আমরা প্রতি সপ্তাহে একটি করে 8 সপ্তাহ টানা 2 মাস চাইলে দিতে পারি। এখন এই ট্রিটমেন্টটা সাধারণত যদি আমরা দেই, সেক্ষেত্রে যদি মাথায় হয়, হ্যাঁ মাথায় যদি হয়, হাতে যদি হয়, তারপরে আপনার ঘাড়ে যদি হয়, সেই ক্ষেত্রে আমরা 150 মিলিগ্রাম করে প্রতি সপ্তাহে একটা করে দিতে পারি। আর যদি দেখেন যে মুখে এবং কুচকিতে হয়েছে, সেক্ষেত্রে 150 মিলিগ্রামের ক্যাপসুল প্রতিদিন একটা। এখন যদি আমরা ফ্লুকোনাজল ব্যবহার না করি, তাহলে ট্যাবলেট টেলফিন, ইউনিমেড ইউনিহেলথের প্রোডাক্ট। টেলফিন হচ্ছে টারবিনাফিন গ্রুপের, জেনেরিক নাম হচ্ছে টারবিনাফিন। যেটা ফ্লুকোনাজল যদি আমরা ব্যবহার না করি, তখন আমরা কি করব, টেলফিনটা বা টারবিনাফিন গ্রুপের যে কোনো কোম্পানির ওষুধ ব্যবহার করব। এটা 250 মিলিগ্রাম আকারে পাওয়া যায়, টেলফিন ক্রিমও পাওয়া যায় ইউনিমেড ইউনিহেলথের, ওরাল পেস্ট পাওয়া যায়, তো এই যে বা টপিক্যাল স্প্রেও পাওয়া যায়। তো টেলফিন ট্যাবলেটটা 250 মিলিগ্রাম আকারে প্রতিদিন একটা করে টানা 1 মাস, সম্ভবত দাম আপনার 95 থেকে 100 টাকার মধ্যে, দাম একটু বেশি। আচ্ছা, তারপরে লেখা আছে tablet Bilfast, tablet Bilfast 20 milligram, Bilfast 20 milligram tablet, এটা হচ্ছে জেনেরিক নাম হচ্ছে বিলাস্টিন, নিপ্রো ফার্মা, নিপ্রো জেএমআই যৌথ কোম্পানি। তো 20 মিলিগ্রাম, এটা বিলাস্টিন গ্রুপের, এটা অ্যান্টিহিস্টামিন হিসেবে প্রতিদিন রাত্রেবেলা একটা করে টানা 1 মাস, যে কয়দিন টারবিনাফিন চলবে সে কয়দিন। তারপরে ট্যাবলেট সরি ক্রিম লুলিজল, লুলিজল ক্রিম বা ওয়েনমেন্ট, হ্যাঁ ক্রিম বা ওয়েনমেন্ট, সাধারণত ক্রিম ব্যবহার করা হয়, স্টেরয়েডাল কোনো ক্রিম দাউদের ক্ষেত্রে ব্যবহার করা যাবে না, দাউদের ক্ষেত্রে কোনো স্টেরয়েডাল ক্রিম ব্যবহার করা যাবে না, এই বিষয়টা মাথায় রাখবেন। দাউদের ক্ষেত্রে কোনো রকম স্টেরয়েডাল ক্রিম বা কোনো রকম স্টেরয়েডাল ওষুধ আমরা ব্যবহার করব না, সবসময় অ্যাভয়েড করব। শুধু লুলিকোনাজল গ্রুপ অথবা আপনার কিটোকোনাজল গ্রুপ হতে পারে, তারপরে আপনার মায়োকোনাজল হতে পারে, এই টাইপের যত ক্রিম বা ওয়েনমেন্ট আছে সেটা আমরা ব্যবহার করবো। তবে সবচেয়ে বেস্ট হতে পারে সেটা হচ্ছে লুলিকোনাজল গ্রুপের, লুলিকোনাজল গ্রুপের লুলিজল নামে পাওয়া যায়, স্কাইপের প্রোডাক্ট। এই ক্রিমটা সকালে একবার রাতে একবার যেখানে হয়েছে সেই আক্রান্ত জায়গায় লাগাতে হবে। এখন দেখা যাচ্ছে যে টার্বিনাফিন গ্রুপের ওষুধ অথবা ফ্লুকোনাজল গ্রুপের ওষুধ আপনি 1 মাস চালিয়েছেন, চালানোর পর অনেকাংশে কমে গেছে কিন্তু নির্মূল হয় না, সেক্ষেত্রে কি করবো? শুধুমাত্র ক্রিমটা টানা ব্যবহার করতে হবে, টানা 2 মাস বা 3 মাস পর্যন্ত ব্যবহার করতে হবে, তাহলে একদম দাউদের একদম গোড়া পর্যন্ত মিশে যাবে। আমি কনফিডেন্টলি বলছি, কারণ বেশ কিছু পেশেন্টকে এটা দিয়েছে আমি, খুবই ভালো কাজ করে, রেজাল্ট অনেক ভালো। যদি একটু কমে যায় সেক্ষেত্রে কি করব, লুলিকোনাজলের এই লুলিজল বা লুলিকন, লুলিটপ, যেটা খুশি যে কোনো কোম্পানির ব্যবহার করবেন, সকালে একবার রাতে একবার, 1 থেকে 2 মাস, যে জায়গা হয়েছে সে জায়গা। তারপরে বলা আছে শ্যাম্পু ওডিসি, একদম কম দামের শ্যাম্পু, এই শ্যাম্পুটা গোসলের সময় ব্যবহার করতে হবে। এখন প্রয়োজনে যদি সেকেন্ডারি স্টেজ হয় সেক্ষেত্রে টেলফিন বা টার্বিনাফিন গ্রুপের ওষুধ দিলে অ্যান্টিবায়োটিক প্রয়োজন নাই, অ্যান্টিবায়োটিক আমরা যাব না। যদি টেলফিন বা টার্বিনাফিন না দিয়ে ফ্লুকোনাজল দেই, যদি মনে করি ফ্লুকোনাজলের পাশাপাশি আমরা অ্যান্টিবায়োটিক দেবো, সেক্ষেত্রে আমরা সেফুটিল প্লাস, হ্যাঁ Cefutil plus, cefuroxime plus clavulanic acid গ্রুপের সকালে একটা রাতে একটা ট্যাবলেট আমরা 7 দিন দিতে পারি ভরা পেটে। ফ্লুকোনাজল দিলে আমরা সেফুটিল প্লাস চাইলে দিতে পারি। যদি মনে করি যে না দিব না, সিভিয়ার না, সেক্ষেত্রে প্রয়োজন নাই, সেক্ষেত্রে প্রয়োজন নাই। যদি কেউ মনে করেন যে না অ্যান্টিবায়োটিকও দিতে চাই এর পাশাপাশি, কোনো সমস্যা হবে না, দেওয়া যাবে, তবে টার্বিনাফিন দিলে অ্যান্টিবায়োটিকের দরকার নাই। আচ্ছা, এইটা হচ্ছে ফার্স্ট লাইন ট্রিটমেন্ট। এই ট্রিটমেন্ট দেওয়ার পরে দেখা যাচ্ছে যে ট্রিটমেন্ট কাজ হলো না, কোনো রকম কোনো ইমপ্রুভমেন্ট নাই, এই ট্রিটমেন্টে কোনো কাজ হইলো না, কোনো রকম ইমপ্রুভমেন্ট নাই। তো যদি এরকম হয় যে এই ট্রিটমেন্ট দেওয়ার পরে দেখা যাচ্ছে যে কাজ হয় নাই, সেক্ষেত্রে আমরা কি করব? 1 মাস দিয়েছেন, দেওয়ার পরে কোনো রকম কোনো ইমপ্রুভমেন্ট নাই, তখন আমরা কি করব? তখন আমরা সেকেন্ড লাইন ট্রিটমেন্টে যাব। সেকেন্ড লাইন ট্রিটমেন্টটা হচ্ছে প্রয়োজন হলে, অর্থাৎ বিশেষ প্রয়োজন, বিশেষ প্রয়োজনে আমরা যদি ফার্স্ট লাইন ট্রিটমেন্ট ফেল হয় তখন আমরা সেকেন্ড লাইন ট্রিটমেন্টে যাবো। বিশেষ প্রয়োজনে কি করবো? ট্যাবলেট ভরি, হ্যাঁ, যেটা হলো জেনেরিক নাম ভরিকোনাজল, এটা কিন্তু one kind of anti fungal drugs. Voriconazole একদমই আপডেট মেডিসিন এবং খুবই চমৎকার কাজ করে, মানে চুম্বকীয় ট্রিটমেন্ট যাকে বলে আর কি, সরাসরি ট্রিটমেন্ট হয় এসপার নয়তো অসপার। তো যদি ওজন 40 কেজির নিচে হয়, যদি ওজন 40 কেজি নিচে হয়, সেই ক্ষেত্রে 200 মিলিগ্রাম ট্যাবলেট সকালে একটা রাতে একটা, প্রথম দিন যেদিন আসবে সেদিন সকালে একটা রাতে একটা খাবে। খাওয়ার পরে পরবর্তী দিন থেকে 100 মিলিগ্রাম ট্যাবলেট সকালে একটা রাতে একটা, এইভাবে টানা 14 দিন। আর যদি আবারও বলে দেই, যদি ওজন 40 কেজির উপরে হয় তাহলে ট্যাবলেট ভরি 200 মিলিগ্রাম সকালে দুইটা রাতে দুইটা প্রথম দিন খাবো। খাওয়ার পরবর্তী দিন থেকে 200 মিলিগ্রাম ট্যাবলেট সকালে একটা রাতে একটা, এইভাবে 14 দিন। সাথে ট্যাবলেট বিল্ট ইন 20 মিলিগ্রাম একটা অ্যান্টিহিস্টামিন বিলাস্টিন গ্রুপের শুধুমাত্র রাত্রেবেলা একটা করে 1 মাস আমরা এটা দেব। তারপরে ক্রিম টেলফিন টার্বিনাফিন গ্রুপের টেলফিনটাও ব্যবহার করা যেতে পারে, আবার লুলিজল, তারপরে লুলিকন, লুলিটপ, লুলিকোনাজল গ্রুপেরও কি বলবো যে ক্রিম আমরা ব্যবহার করবো বা ব্যবহার করতে পারবো। তারপরে শ্যাম্পু লেখা আছে নিজোডাল, যেটা কিটোকোনাজল গ্রুপের, বা select plus shampoo, ODC shampoo, এই ওষুধগুলো আমরা চাইলে ব্যবহার করতে পারি। এখন দীর্ঘদিন থেকে কোনো রকমে ভালো হচ্ছে না, কোনো রকমে ভালো হচ্ছে না, সেই ক্ষেত্রে আমরা এই চিকিৎসাটা অ্যাপ্লাই করি। এই চিকিৎসা অ্যাপ্লাই করার সাথে সাথে দেখা যাচ্ছে যে 14 দিনে ভরি শেষ হয়ে গেল বা ভরিকোনাজল ট্যাবলেট শেষ হয়ে গেল, সেই ক্ষেত্রে পরবর্তীতে ক্রিমটা আমরা 1 মাস বা 2 মাস পর্যন্ত কিন্তু চাইলে ব্যবহার করতে পারবো। এই যে ট্রিটমেন্ট দেওয়া আছে, ট্রিটমেন্টের মধ্যে কোনো রকম কোনো স্টেরয়েডাল ড্রাগস কিন্তু উল্লেখ করা নেই, মানে স্টেরয়েড জাতীয় কোনো ক্রিম, স্টেরয়েড জাতীয় কোনো ওয়েনমেন্ট বা স্টেরয়েড জাতীয় কোনো লোশন কোনোটাই কিন্তু ব্যবহার করা নেই, কোনোটাই ব্যবহার করা নেই। এখন যেহেতু স্টেরয়েডাল কোনো কিছু ব্যবহার করা নেই, তার মানে কন্ট্রা ইন্ডিকেটেড। মনে রাখবেন, দাউদের ক্ষেত্রে যদি কেউ স্টেরয়েডাল ড্রাগস ব্যবহার করে, সেই ক্ষেত্রে দাউদের যে কৃতি সেটা আরো বেড়ে যাবে, এটা আরো বিশদ আকার ধারণ। দাউদ নিয়ে এই ছিল আপনাদের আলোচনা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যাদের প্রশ্ন আছে প্রশ্ন করেন, আমি আপনাদের প্রশ্নের মাধ্যমে কিছু তথ্য দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।